আজকে আমাদের ইন্ট্রো দেবে মা, এবারে বলো কি বলবো, বলো বলো বলো।
হ্যাঁ, আমি আমি কোনো কর্পোরেটে থাকি চাকরিও করি না, কিছুই না, আমি ওটা বলবো না।
না না, তুমি আমার সাথে বলো না, সবাইকে বলো hello, welcome to our channel
Hello, welcome to our channel corporate.
corporate lifestyle. আরে লাইফস্টাইল, আরে এই লাইফস্টাইলের মধ্যে তো তুমিও আছো।
আমি ওটা বলতে পারবো না রে, আমি না, আমি আমার মেয়ে ছেলে এদের সাথে আছি।
আরে কর্পোরেট লাইফস্টাইলে আরে তুমি আছো, লজ্জা পায় আসলে।
আমি না না লজ্জা, আমি কিছু কর্পোরেট লাইফ।
এখন কোথায় যাচ্ছি আমরা বলে দাও সবাইকে।
এখন আমরা বিট্টুদের বাড়ি যাচ্ছি পুজোর নেমন্তন্ন খেতে।
বিট্টুদের বাড়িতে আছে নে পুজো নেমন্ত্রণ,
হ্যাঁ, পুজোর নেমন্তন্ন খেতে যাচ্ছি, প্রসাদ খেতে।
চলো।
তাহলে বুঝতেই পেরেছেন একটুখানি কথা বলতে লজ্জা পায়। ঠিক আছে, প্রথম প্রথম তো একটু সবাই লজ্জা পায়, আমিও হেজিটেট করতাম ক্যামেরার সামনে আসার, বাট এখন ইউজ টু হয়ে গেছি। মাও কয়েকদিন পর এরকম ইউজ টু হয়ে যাবে। যাই হোক, আজকে যাচ্ছি আমরা বিট্টুদার বাড়ি। বিট্টুদার বাড়িতে পুজো আছে, আর ভাগ্যক্রমে আমাদের টোটো বাই চান্স আজকে তাড়াতাড়ি পেয়ে গেছি, নাহলে কিছুটা এগিয়ে গিয়ে পেতে হয়, তাও কিছুটা এগিয়েছি কিন্তু পেয়ে গেছি টাইমলি। আর এখানেও মাকে বলছিলাম যে কিছু বলতে, কিন্তু তিনি লজ্জা পাচ্ছিলেন। আর ক্যামেরার সামনে না হঠাৎ করে কি বলবো না বলবো সেটা যারা রেগুলার বলে তাদের চলে আসে। আর এখানে আমরা একটু মিষ্টি নেব, আজকে যেহেতু বাড়িতে পুজো আছে, তো সেই জন্য মাকে বললাম যে চলো একটা ভালো মিষ্টি নিয়ে যাই, কারণ ওদের ওখানে তো মিষ্টির দোকানটা নেই। তো একেবারে আমরা দুর্গানগর স্টেশনে নেমে মিষ্টি কিনে নিয়ে ওদের বাড়ি গেলাম।
প্রত্যেকবারে এদের বাড়ির এই তালাটা দেখে আমি ভাবি যে তালা দেওয়া থাকে, কিন্তু এটা ফলস। আর একে দেখি দাও, একে দেখো, এই যে কিরে সব লোকেরা ঢুকে যাচ্ছে, তুই কি পাহারা দিচ্ছিস? হ্যাঁ চলো, অসুস্থ তো হবেই, তোর পায়ে ব্যথা না?
ফুলে গেছে জানিস, ও অসুস্থ তো, মনে হচ্ছে ফুলে গেছে, মনে হচ্ছে না ফুলে গেছে।
লিফট আছে না? ডাকো। লিফট আবার ডাকার কি? ও বাবা, চাপো। হ্যাঁ,
বাবা, এদেরটা আবার আমাদেরটা তো ছুতে না ছুতেই।
লিফটের অপেক্ষা করতে করতে আমাদের ভিডিও করতে হবে। অবাস্তব কথাবার্তা। এই লিফটের একটা খাসিয়ত আছে, ঝাঁকুনির লিফট এটা। বন্ধ করো। হ্যাঁ বাবা, হঠাৎ করে চালু হয়ে গেল। হ্যালো,
তোমার ব্লগ কিন্তু আমি ফলো করি, একটাই বেশি মেম্বার আমি।
হ্যাঁ দেখেছো? হাই বলো মামা, হাই বলো।
কি হলো? আয় করবো।
কি দেখো বলো, চুল ছেড়ে আসেনি বলো।
এই এই এখানে ছাড়লো পুরো ভেজা।
আরে হাই বলো না, বলো।
কি করে রে তুই?
হ্যাঁ, পাগল আছে।
বলো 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 বলো, তুমি কি আমায় মিস করছিলে?
হ্যাঁ, কি বলবে? এরা পাগল আছে।
আসতে।
খাওয়া দাওয়া কি জানি আলুর দম প্রচুর।
কি পুজো বললে? শুভচণ্ডী পুজো।
চণ্ডী না, শুধু চণ্ডী। হ্যাঁ চণ্ডী তো মা।
শুভচণ্ডী তো আমি ফর, কিন্তু
হ্যাঁ, আলুর দম।
ঠাকুরটা দেখাই,
তাহলে আমাকে যাই বলছি আজকে শোনো, এতগুলো বড় আমি তেরো জন লোক আছে, তিনশো টাকা করে দিলেও উনচল্লিশ জন, দু চারটে বেশি দিয়েছি, সব করে নাও, কম করলে মুশকিল হয়ে যাবে।
ঠাকুরের একটা ভিডিও নি।
আচ্ছা,
আরে দেওয়ালটা তুই এত লাইট জ্বালিয়েছিস,
চাই না এনে
কি জানি কে জ্বালিয়েছে?
এই দেখ, ওইদিকে তাকা, ভিডিওটাতে দেখ।
তারা লাইটটা হয়ে যাবে।
এই নামটা কি জানে? বাবু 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 কোনো নাম হয়? বাবু তো আমাদের বাবুর নাম, এর একটা তো ভালো নাম দেবে।
কে বলেছে ভাইটা?
কোন মানুষের নাম বাবু হয়? ভালোবেসে বর বউকে
ওর নামও বাবু।
ও মানুষই তো।
বলবে বাবু, আমরা কে বলবো বাবু।
হ্যাঁ হ্যাঁ বাবু।
তাহলে নাম দে তুই, তুই নাম দে বাবু।
এর নাম দে বাবু।
মানে বাবু তো আমাদের বাবু,
সো সুইট বাবু, কোন নাম দাও গো এর।
আচ্ছা, পাতাগুলো কোথা দিয়ে বের করেছে বলো তো আমাকে?
যাও, এই বাবুকে নিয়ে যাও কোলে করে, ফুল তুলে দি।
হতে পারে এক একটা প্রাণী এক এক রকম, এদের কানে যার নখেও কিছু একটা হতে পারে।
কি রে মিষ্টি বাবু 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 বাবা, বাবু হচ্ছে অলিম্পিকে যাবে। কি রে রেসের নাম দিচ্ছিস নাকি? চার্জারগুলো খেয়ে নে। চার্জারগুলো দেবে তোমার বাবুকে? যদি তুমি ভালোবেসে থাকো চার্জারটা দিয়ে প্রমাণ করো।
চার্জার তো কেটে দিয়েছিল, কত কিছু কেটেছে, আবার চার্জারে কি প্রমাণ? আবার কেটে কেটে হয়রান করেছে, কম্পিউটারে তার কেটেছে, আর কি কাটতে চায় ও?
চার্জার দাও। এই কি রে, তুমি একটু কোলে নাও ওকে। তুমি একটু, হ্যাঁ ডেঞ্জারাস।
ও তো গেল আমার এখানে খরচা গেল, সেদিকে চোখে ঘুম।
দরকার নেই,
আমার সুন্দর আজকে লুচি ফুলবে, কারণ হচ্ছে মাম্মাম বেলবে।
তবেই নাহলে
কিছু বলবে তুমি? আমি করে দেবো?
ওরের বউরে কি লুচি বেলে আর কি
তুই আমাদের বাড়িতে এসছে
নাহলে কোনো ভ্যালু নেই দাদা।
এইরকম ঢাকাই পরোটা হ্যাঁ তোর
তুমি যদি হ্যাঁ বলতে আমার কত রিস্ক হয়ে যেত জানো।
এত বড় বড় তো চারটে, হ্যাঁ এত বড় বড় হচ্ছে।
পুরীর মতন, পুরীর মতন
আমি ভালো করেছি চিরুনি টেনে, জানতাম আমার চুলটা যাওয়ার টাইমে জট পড়ে যাবে। ছেড়ে দাও।
করবো। হ্যাঁ,
আজকে কি একাদশী বৌদি?
আমার চুল ছানার একজন আছে,
মনে হচ্ছে জানো,
করে ফুটে গেল তাই
চুল ছানার লোক।
আমার পাটা খুব ব্যথা করছে, তার জন্য আমার পা ব্যথা হবে
মনে হচ্ছে।
গোটাচ্ছ কেন এটা?
তখন আমি চিন্তা ধরে রাখ, গর্তে এরকম করে ছাড়বি না, গাটা খেয়ে নেবে। তারপরে ওর খাওয়া আটা দিয়ে লুচি হবে।
করবে না, লোকের সাথে কথা বলে
বসো না,
বসো।
তাড়াতাড়ি কাজ করতে পারে না।
কিটু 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 কিটু।
কি করেছে?
লুচি একটা
কিটু কিটু, হ্যাঁ খুব চাটে গো।
বাবু কিন্তু ভারী দুষ্টু, ওরকম দেখে মনে হয়। দেখেছিলেন তো আগের ভিডিওতে কিরকম দেওয়ালগুলো চেটে একদম পরিষ্কার করে দিয়েছিল। যাই হোক, এখানে গরম গরম লুচি, আলুর দম, চাটনি, মিষ্টি চলে এসছে। আর অপেক্ষা কার জন্য, খেতে শুরু করে দিই।
এই দেখ দেখ, ফটো তোল, ফটো তোল,
খিচুড়ি আর মাইজি একদম। হ্যাঁ,
আরেকটা দাও। এই আমার, আরে না, আমি নেবো না, নেবো না। ঠিক আছে, thank you. দুটো আর কিছু লাগবে না, এইটা তুমি দিয়ে দিয়েছো, এনাফ।
আর কি দেবে?
ওকে সুগার টেস্ট করতে দিয়েছিল না?
হ্যাঁ, তোরা কিন্তু করালি না।
ওকে সুগার টেস্ট করতে দিয়েছিল না? কে করাবে সুগার টেস্টটা? কে করাবে?
কে করাবে? তোর বাবা করাবে?
খাওয়া তো একদম জমিয়ে ফার্স্ট ক্লাস হয়েছিল, রান্না বান্না সব কিছু একদম একদম এ ওয়ান হয়েছে। আর আজকে না খেলা চলছিল, আর সত্যি কথা বলতে খেলার প্রতি কোনো আমার ইন্টারেস্ট থাকে না। আর এই যে হাঁ করে টিভির সামনে বসে খাওয়া দাওয়া করছেন ইনি, এনাদেরই খেলার প্রতি একটা আলাদা ভালোবাসা আছে। চলুন তাহলে এবার বাড়ি ফেরা যাক।
আরে ওর ছবি
ওইটা আমার, ওইটা আমার।
কোন নাম্বারে দেখি? হ্যাঁ, কোথায়
তুমি তখন একেবারে মাখনি
নেই তো
আটা
তখন মেখেছি, দেখ আর মাখতে পারছি না, অতটা জায়গা হচ্ছে।
একবার এত আটা মাখা যায়? সংসারের নিয়ম জানো না?
দু কিলো আটা মাখতে পারছি, দু কিলো আটা মাখতে পারছি একসাথে।
এইটুখানি হেসে দাও তো, তোমাকে সবাই হাসি দেখতে চায়। হাসো। তুমি আমার কিছু বলবে?
হাতে ব্যথা।
বলে দাও একটা টাটাটা, একবার টাটাটা বলে দাও না। বলো, লজ্জা পাচ্ছে।
ধরো বসবে।
খাওয়া দাওয়া সেরে এখন যাচ্ছি বাড়ি।
আমাকে ধরে বসতে বললাম, ফোন ধরে বসলো।
আচ্ছা, আমি তোমাকে ধরি আর ফোন ধরি, আমি ঠিক বসবো, অসুবিধা নেই। হ্যাঁ, খাওয়া দাওয়া তো একদম জমিয়ে হয়েছে। এখন একটুখানি এই শীতের মজা নিয়ে নিচ্ছি। ভাগ্যিস সোয়েটারটা নিয়ে এসেছিলাম, নাহলে আমাকে একদম ঠান্ডার মধ্যে কাঁপতে হতো। তো চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।
বেডরুম অব্দি নিয়ে যাও ভিডিওটা।
হ্যাঁ,
বেডরুম অব্দি নিয়ে যাও ভিডিওটা।
আমি ঘরেও তো ভিডিও করি, ঘরেও গিয়ে বলি। ঠিক আছে, এই সমস্ত বেকার কথা বলে লাভ নেই। চলুন তাহলে ভিডিওটা শেষ করছি। টাটা বলে দাও।
টাটা।